আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে এই রেস্টুরেন্টের স্বাদে চিকেন তান্দুরি তৈরি করা যায়। তান্দুরি চিকেন বানানোর জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি এক কেজি, আর আমি এখানে শুধু মুরগির রানটা ইউজ করছি। তবে আপনারা মুরগির যে কোনো অংশ দিয়ে এই তান্দুরি চিকেনটা তৈরি করতে পারবেন। এখানে চিকেনের গায়ে আমি কিছুটা ছুরির সাহায্যে ডিপ কাট করে নিয়েছি। একটা মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ টক দই নিয়ে নিলাম প্রথমে। এরপর এক টেবিল চামচ আদা বাটা নিলাম, এক টেবিল চামচ রসুন বাটা নিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদের গুঁড়া। এগুলো সব নিয়ে নিলাম। এরপর এখানে তান্দুর মশলা নিয়েছি তিন টেবিল চামচ, এক টেবিল চামচ লেবুর রস নিয়েছি, আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখানে সরিষার তেলটা কোনোভাবে স্কিপ করা যাবে না। আর সামান্য কিছুটা রেড ফুড কালার দিয়ে দিলাম, এটা অপশনাল। তো এই মশলাগুলো সবগুলো আমি একসাথে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর এবার আমি এই মশলাগুলো মাংসের ভিতরে নিয়ে নিলাম। আর মাংসটা খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে মেরিনেট করতে হবে। আর এই মাখানোর কাজটা হাত দিয়েই করতে হবে। মাংসের যে কাটা অংশ, এর ভিতরে আমি মশলাগুলো খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছি, যাতে সুন্দর করে মশলাটা মেরিনেট করা হয়। আর মশলাটা মাখানোর পর আমি একটা র্যাপিং পেপারের সাহায্যে র্যাপ করে দিচ্ছি এবং ওভারনাইট ফ্রিজে রেখে দেব। যদি হাতে সময় কম থাকে তিন থেকে চার ঘন্টা রাখলেও হবে। তো আমি সারা রাত এভাবে রেখে দেওয়ার পর আমি এবার ভাজতে চলে যাব। তার জন্য এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে এবং একটা ব্রাশের সাহায্যে পুরো ফ্রাই প্যানে তেলটা ছড়িয়ে দিলাম। আর একে একে মুরগির রানগুলো আমি এই ফ্রাই প্যানের উপরে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর প্রথমে এক মিনিট হাই হিটে ভেজে নেব, যাতে উপরের স্কিনটা লক হয়ে যায় এবং ভিতরের জুসিনেস ভাবটা বজায় থাকে। তো আমি ঢেকে দিলাম। এক মিনিট পর আমি এটা আবার উল্টিয়ে দেব। এভাবে দুই থেকে তিনবার এক মিনিট পর পর উল্টানোর পর তারপর এটা মিডিয়াম লো আছে আট থেকে দশ মিনিটের সময় নিয়ে ভেজে নিতে হবে। তো আমি এই পর্যায়ে যে ম্যারিনেট করার মশলাটা আছে সেটা আমি কাজে লাগাবো। এই মাংসের উপরে দিয়ে দিলাম।
আবারও ঢেকে দিতে হবে। আবারও এক মিনিট ভেজে নেব। এক মিনিট ভেজে নেওয়ার পর আবারও উল্টিয়ে দিলাম। তো আমি এই পিঠেও মশলা কিছুটা লাগিয়ে দিচ্ছি। তো এভাবে আট দশ মিনিট ধরে আমি এগুলো ভেজে নিচ্ছি। আর এর ভিতরে একটা স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য আমি পাশের চুলায় একটা কয়লা গরম হতে দিয়েছি। কয়লাটা যখন লাল হয়ে যাবে তখন আমি ফ্রাই প্যানের মাঝখানে একটা স্টিলের বাটি বসিয়ে দিয়েছি এবং জ্বলন্ত কয়লাটা বাটির উপরে দিয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপরে যে ধোঁয়াটা বের হবে এটা সাথে সাথে আটকে দিলে এর ধোঁয়া থেকেই এই তান্দুরিগুলোর ভিতরে স্মোকি ফ্লেভারটা আসবে। আর যে ফুটাটা আছে ওইটা একটা কটন বারের সাহায্যে আমি বন্ধ করে দিয়েছি। ও পাঁচ মিনিট এভাবে রেখে দেব। তো আমার তান্দুরি তৈরি করা কমপ্লিট। তো আমি নান রুটির সাথে এই তান্দুরিটা খেতে বেশি পছন্দ করি, তাই আমি নানের সাথে এটা সার্ভ করেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।